আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত সেক্টর কার্যনির্বাহী সদস্য ভাইদেরকে নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজনের প্রিয় ভাই সভাপতি, চট্টগ্রাম মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি ভাই এস এম লুৎফুর রহমান, আজকের এই অনুষ্ঠানে অন্যতম অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রখ্যাত শ্রমিক নেতা, এই অঞ্চল যিনি দেখাশোনা করেন, এই অঞ্চলের যিনি দায়িত্ব পালন করে অঞ্চলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, ভাই তসলিম মোহাম্মদ লস্কর, মহানগরী সংগঠনের সাংগঠনিক সেক্রেটারি, সাবেক কাউন্সিলর ভাই শামসুজ্জামান হেলালি সহ নেতৃবৃন্দ, যাদের জন্য আয়োজন, আমার কার্যনির্বাহী বিভিন্ন সেক্টরে যারা দায়িত্ব পালন করছেন সে সকল দায়িত্বশীল ভাইরা, আমি আপনাদের সাথে মিলিত হতে পারলাম কিছু সময় দেরিতে হলেও, এই জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কিন্তু সেক্টরের কাজ এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মূল সংগঠন সহযোগিতা করবে, এখানে মূল কাজ করতে হবে আপনাদের। তো এই দুটো জায়গায়কে যদি আমরা সমন্বয় করতে পারি, এই দুটো দৃষ্টিভঙ্গিকে যদি আমরা সমন্বয় করে আমাদের যার যার সেক্টরের দায়িত্ব পালন করতে পারি, তাহলে আমাদের দুটো লাভ। একটি লাভ হচ্ছে শ্রমিক সমাজকে সব সেক্টরে আমরা ঐক্যবদ্ধ করে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে নিয়ে আসতে পারব, এবং সব সেক্টরে যদি আমাদের একটা মজবুত অবস্থান তৈরি হয়, তাহলে সকল শ্রমিক সমাজ, যেহেতু আমরাই তাদের দাবি দাওয়া নিয়ে সর্বাগ্রে কি করি, ভূমিকা পালন করি, তাহলে খেটে খাওয়া এই মানুষগুলো আমাদের দিকে তারা ঝুঁকে পড়বে। অন্যান্য শ্রমিক সংগঠন তারা কি করে? তারা সেখানে নেতৃত্ব যা আছে, তারা যা বলে, তাদের জীবনমানের দিকে তাকালে দেখা যাবে যে তার বিপরীত তাদেরকে পাওয়া যায়। ছোট ছোট শ্রমিক নেতারাও আঙ্গুল ফুলে কি হয়ে যায়? কলা গাছ হয়ে যায়। তো সুতরাং আমরা যদি আমাদের সেক্টরে যথাযথ অবস্থান তৈরি করতে পারি, তাহলে গোটা শ্রমিক সমাজ এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাছাকাছি চলে আসবে, তাদেরকে ভালোবাসবে এবং তাদের জন্য ময়দানে নেমে ভূমিকা পালন করবে। আরেকটি লাভ কি হবে এই দুইয়ের মধ্যে যদি আমরা সমন্বয় করতে পারি? আমরা আসছি কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। তো মাঝখানে একটা সময় আমাদেরকে দেয়া হয়েছে, যার নাম জীবন। কেমন? আল্লাহর কাছ থেকে আসলাম, আবার তার কাছে ফিরে যেতে হবে। মাঝখানে একটা জীবন, কিছু হায়াত, কিছু সময় আমাদেরকে কি করা হয়েছে? দেয়া হয়েছে। কেন দেয়া হয়েছে এটা? এটা দেয়া হয়েছে আমরা আল্লাহর বান্দা হিসেবে তিনি আমাদেরকে যেই মর্যাদা দিয়েছেন, ওয়াকাররামনা বনি আদম, যে বনি আদমকে মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন। সেই মর্যাদা নিয়ে যাতে আমরা আল্লাহ তাআলার কাছে কি করতে পারি? হাজির হতে পারি। এই জন্য কিছু পুঁজি সংগ্রহ করবার জন্যে আমাদেরকে দুনিয়ায় আসা থেকে যাওয়া পর্যন্ত মাঝখানের এই কি দেয়া হয়েছে? সময়টা দেয়া হয়েছে। আমরা যদি মূল সংগঠনের দৃষ্টিভঙ্গি যথাযথভাবে ধারণ করতে পারি, তাহলে গোটা শ্রমিক কল্যাণকে আমরা আদর্শের ভিত্তির উপর কি করতে পারবো? দাঁড় করাতে পারবো। ইসলামী চেতনার উপর আমরা কি করাতে পারবো? দাঁড় করাতে পারবো। কোরআনের চেতনার উপর আমরা এই সংগঠনটাকে, সংগঠনের সকলকে আমরা কি করতে পারবো? দাঁড় করাতে পারবো। আর সেটিই হচ্ছে আমার জীবনের জন্য মূল বিষয় এবং আল্লাহ তাআলার কাছে মর্যাদা সহকারে ফিরে যাওয়ার জন্য এটি হচ্ছে প্রকৃত পথ।
এই কারণে আমরা যারা দায়িত্বশীল, আমাদেরকে বুঝতে হবে যে ইসলামী আন্দোলনের মূল ধারা এটি আমাদেরকে ধারণ করতে হবে। এটিই আমার মুক্তির ওসিলা। এবং এই সংগঠন আমাদেরকে এই প্রশিক্ষণ দেয় যে এই প্রশিক্ষণ আমরা গ্রহণ করতে পারলে পরে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের মধ্যে আমরাও কি হতে পারবো? পরিগণিত হতে পারবো। আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কেমন আমরা প্রতিদিন পড়ি না নামাজে সূরা ফাতিহা? এখানে কিছু লোক আছে যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি নিয়ামত প্রাপ্ত, তাদের উপর আল্লাহ কি হয়েছেন? খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন। কেমন? তাদের পথ হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ। আর আল্লাহর কাছে আমরা পানা চাই, আল্লাহ যাদের উপর কি হয়েছেন? অসন্তুষ্ট হয়েছেন, যারা যারা সেই হেদায়েতের বিপরীত পথে চলেছে, আমরা সেই জায়গা থেকে আমরা আল্লাহর কাছে কি চাই? পানা চাই। তাহলে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের মধ্যে আমরা যদি নিজেদেরকে দাখিল করতে চাই, তাহলে ইসলামী আন্দোলন আল জিহাদু ফি সাবিলিল্লাহর এই মূল কনসেপ্টটি আমাদেরকে বুঝতে হবে এবং এটা সঠিকভাবে আমাদেরকে কি করতে হবে? ধারণ করতে হবে। এবং সেই চেতনায় পুরো শ্রমিক সমাজকে যাতে আমরা কি করতে পারি? উদ্বুদ্ধ করতে পারি, তাদেরকে বলতে পারি যে আমাদের ফাইনাল মুক্তি হচ্ছে ইসলাম। এই শ্রমিক অঙ্গনে ইসলামী শ্রমনীতি যতক্ষণ পর্যন্ত না বাস্তবায়িত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মালিকরা আমাদেরকে মানুষ হিসেবে কি করবে না? গণ্য করবে না। আমার ঘাম নেবে, আমার রক্ত নেবে, আমার পরিশ্রম নেবে, কিন্তু ইসলামী শ্রমনীতির অধীনে যদি এই শ্রমিক অঙ্গন না আসে, তাহলে আমার অধিকার আমি কখনো লাভ করতে পারবো না। এই মূল দাওয়াত আমাদেরকে কি করতে হবে? পেশ করতে হবে।